আজকে আমরা যে বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে রেডক্স। একটু লিখি। এই রেডক্স মানে কিন্তু লাল ষাঁড় নয়। এই রেডক্সের রেড কথাটার মানে হচ্ছে রিডাকশন, আর অক্স কথাটার মানে হচ্ছে অক্সিডেশন। অর্থাৎ বাংলায় এটাকে আমরা বলি জারণ বিজারণ। এই জারণ বিজারণ বলতে গিয়ে আমরা তোমাদেরকে আজকে একটা মজার ছোট্ট এক্সপেরিমেন্ট করে দেখাবো। সেখানে আমরা দেখাবো জারণ বিজারণ কি করে একসাথে ঘটছে। তার আগে তোমাদেরকে একটু অ্যাক্টিভিটি সিরিজ সম্বন্ধে বলি। তোমরা জানো অ্যাক্টিভিটি সিরিজে সবার ওপরে কারা রয়েছে, আমি তাদের নামগুলো একটু লিখছি। লিথিয়াম, পটাশিয়াম, সোডিয়াম, এরা হচ্ছে হাইলি অ্যাক্টিভ। এর ঠিক নিচেই রয়েছে ম্যাগনেশিয়াম, অ্যালুমিনিয়াম, জিঙ্ক, এদের অ্যাক্টিভিটি আরেকটু কম। এর ঠিক নিচে রয়েছে আয়রন, নিকেল ইত্যাদি, এদের অ্যাক্টিভিটি আরেকটু কমে গেল। এবার তার নিচে রয়েছে হাইড্রোজেন। হাইড্রোজেনের নিচে কারা রয়েছে? হাইড্রোজেনের নিচে রয়েছে কপার, সিলভার, গোল্ড। তাহলে দেখতে পাচ্ছি এই পুরো ব্যাপারটার মধ্যে দুটো অংশ আছে, একটা হচ্ছে হাইড্রোজেনের ওপরের অংশ আর একটা হচ্ছে হাইড্রোজেনের নিচের অংশ। যত ওপর থেকে নিচে নামবো তত অ্যাক্টিভিটি কমতে থাকবে। শুধু তাই নয়, ওপরে যারা রয়েছে তাদের রিডিউসিং প্রপার্টি সবথেকে বেশি, তার মানে এরা বিজারক হিসাবে খুব কার্যকর। যত ওপর থেকে নিচে নামবো বিজারক হিসাবে তার কার্যকারিতা কমতে থাকবে। তার মানে বোঝা যাচ্ছে যত নিচের দিকে নামবো তত কি হবে, অক্সিডাইজিং প্রপার্টি বাড়বে, অর্থাৎ জারণ ধর্ম বাড়বে। আমরা তোমাদেরকে একটি পরীক্ষার মধ্য দিয়ে এতক্ষণ যেটা মুখে বললাম সেটা সত্যি সত্যি বাস্তবে কার্যকর কিনা করে দেখাবো। আমার সামনে দুটো বিকার দেখতে পাচ্ছ। এই যে বিকারটা রয়েছে, এই বিকারে রয়েছে কপার সালফেটের জলীয় দ্রবণ, আর আমার হাতে রয়েছে একটা পেরেক, লোহার পেরেক, আয়রন নেইল। আমরা কি করব, এটাকে কপার সালফেটের জলীয় দ্রবণের মধ্যে রেখে দেব। এবার কিছুক্ষণ আমরা অপেক্ষা করব, দেখা যাক কি হয়। এবার আমরা দেখে নিই যে আমাদের যে দ্রবণটা ছিল কপার সালফেটের দ্রবণ, তার মধ্যে পেরেকটা রাখার পর পেরেকে কি পরিবর্তন দেখা গেছে। আমরা পেরেকটাকে খুব আস্তে করে তুলছি, দেখো পেরেকটার গায়ে একটা আস্তরণ দেখতে পাওয়া যাচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে কি, কপার সালফেট দ্রবণের মধ্যে আয়রনের এই যে পেরেকটা দিয়েছিলাম তার ফলে এই আস্তরণটা কেন হলো? আমরা একটু চট করে বিক্রিয়াটা দেখে ফেলি। আমাদের দ্রবণটা ছিল কি? Copper sulphate. আরেকটা কাজ করি, বিক্রিয়া লেখার আগে এটাকে আমরা জলে রেখে দিই, আস্তে করে রেখে দিই, দেখা যাক কি হয় কিছুক্ষণ পর। যেটা বলছিলাম, বিক্রিয়াতে কি হচ্ছে, আমার কাছে দ্রবণ ছিল কপার সালফেট দ্রবণ, তার মধ্যে আমরা কি যোগ করেছিলাম? লোহার পেরেক। বিক্রিয়ায় কি হলো? বিক্রিয়ায় তৈরি হলো F E S O four plus copper. অর্থাৎ এখানে যদি আমরা জারণ সংখ্যা দেখি, কপার সালফেটে কপারটা ছিল প্লাস টু স্টেটে, সেটা কপারে কনভার্ট করলো, অর্থাৎ কপার টু প্লাস থেকে কপার, এই যে বিক্রিয়াটা এটা হলো বিজারণ, অর্থাৎ রিডাকশন। সিমিলারলি আয়রন ছিল জিরো অক্সিডেশন স্টেটে, সেখান থেকে ফেরাস সালফেটে আয়রন হয়ে গেছে প্লাস টু, অর্থাৎ আয়রন থেকে এফি টু প্লাস, এই ঘটনাটা হলো আমার কাছে অক্সিডেশন, অর্থাৎ জারণ। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আয়রন কপার সালফেটকে বিজারিত করেছে, অর্থাৎ এক্ষেত্রে আয়রন বিজারক বা রিডিউসিং প্রপার্টি, রিডিউসিং এজেন্ট হিসেবে কাজ করেছে। আমাদের এই চার্টেও দেখো, আমরা বলেছিলাম হাইড্রোজেনের উপরে যারা রয়েছে তারা কি করে, বিজারণ ক্রিয়া দেখায়, অর্থাৎ এই আয়রনটা এক্ষেত্রে বিজারণ ক্রিয়ায় অংশগ্রহণ করেছে। আর আমরা কি বলেছিলাম, হাইড্রোজেন যারা নিচে রয়েছে, অর্থাৎ দেখো কপার কি হয়েছে এখানে বিজারিত হয়েছে, অর্থাৎ কপারটা এক্ষেত্রে জারক পদার্থ হিসাবে কাজ করেছে, অর্থাৎ কপার এখানে অক্সিডাইজিং প্রপার্টি প্রদর্শন করছে। তাহলে এখানে দেখতে পাচ্ছ তোমরা লোহার পেরেকের গায়ে একটা আস্তরণ দেখা দিচ্ছে, সেই আস্তরণটা কার? বিক্রিয়া অনুযায়ী দেখো সেই আস্তরণটা হচ্ছে কপারের আস্তরণ, সেই কালারটা হচ্ছে কপারের, অর্থাৎ এখানে আয়রনের উপর কপারের একটা আস্তরণ পড়েছে। এবং এই পরীক্ষার মাধ্যমে আমরা একটা জারণ বিজারণের বিক্রিয়া তোমাদের সামনে করে দেখালাম, ঠিক আছে।